হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো ফোনপে প্রোফাইল ফটো কিভাবে লাগাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি ফোনপেতে প্রোফাইল ফটো না লাগিয়ে থাকেন তো প্রোফাইলটি কিভাবে লাগাবেন এই ভিডিওটিতে। করবেন কি, সর্বপ্রথম ফোনপে অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন, যেমন আমি করে নিয়েছি। তারপর এখানে বাম দিকে আপনার এখানে প্রোফাইল শো করবে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে দেখতেই পাচ্ছেন আমার নাম লেখা আছে, এখানে আমার ফটো নেই, তো আমি এই ফটোটিকে লাগাবো। তো করবেন কি, আপনি সর্বপ্রথম এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন ফটো নেই, তো আপনি করবেন এই ক্যামেরা অপশান আছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্যামেরা অপশানে যেমনই ক্লিক করবেন এখানে চলে আসবে আপনার ফটো অ্যালবাম বা ক্যামেরা ডাইরেক্ট নিতে পারেন বা আপনার গ্যালারি থেকে নিতে পারেন। তো আমি অ্যালবামে ক্লিক করে দিতে এখানে ওপেন হয়ে চলে আসবে। তো আপনি করবেন কি, এখান থেকে যেই ফটোটি আপনি নেবেন সেটিতে ক্লিক করে দেবেন। এই ফটোটি আমি নেব, এখানে আমি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসলো। তো আমি এটিকে যেহেতু সেট করব, তো সেহেতু আমি এখানে একটু ইয়ে করে দেবো। তারপর আপলোডে যেমনই ক্লিক করবো এই ফটোটি এখানে আপলোড হয়ে যাবে ফোনপে প্রোফাইলে। তো চলুন আমি আপলোডে ক্লিক করে দিচ্ছি। আপলোডে ক্লিক করে দিলাম। এই দেখুন কিছুক্ষণ সময় নেবে এবং খুব সহজেই ফোনপে প্রোফাইল ফটো আপলোড হয়ে যাবে। এই দেখুন আপলোড হয়ে গেল, এখানে ফটোটি চলে এসেছে, এখান থেকেও আপনারা দেখতেই পাচ্ছেন। তো এইভাবে আপনারা ফোনপে প্রোফাইল ফটো আপলোড করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।